প্রিয় জিপি ম্যানেজমেন্ট, আশা করি আপনারা ভালো আছেন। তবে আজকের ভিডিও আপনাদের উদ্দেশ্যে না, শুধু আপনাদের মাধ্যমে আপনাদের প্যারেন্ট কোম্পানি টেলিনরের কাছে মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা। এই জন্য আমি জিপি ম্যানেজমেন্টকে অ্যাড্রেস করেছি। গত বেশ কিছুদিন ধরে গ্রামীণ ফোনের প্রাক্তন এমপ্লয়ীদের যে পাওনা বকেয়া রয়েছে গ্রামীণ ফোনের কাছে, সেটা নিয়ে অনেক কিছুই হচ্ছে, অনেক আন্দোলন হচ্ছে, পিটিশন হচ্ছে। আপনারা আপনাদের প্রাক্তন কর্মীদের উপর পুলিশ লেলিয়ে দিয়ে তাদেরকে অনেক পিটিয়েছেন, মিথ্যা মামলা দিয়েছেন, সব কিছু করেছেন যতটুকু আপনাদের করা সম্ভব। কিন্তু টাকা দেওয়ার ক্ষমতা আপনাদের হাতে নাই, সেটা বুঝতে পারি। এটা যাদের কাছে তাদের জন্যই আসলে আজকে আমার ভিডিওটা। তো আশা করি আপনারা এই ভিডিওগুলো ডেফিনেটলি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় একের পর এক প্রাক্তন কর্মী, এক্স এমপ্লয়ি, তারা বিভিন্ন মিডিয়া বিভিন্ন মেসেজ দিচ্ছে, ভিডিও দিচ্ছে, আপনাদের কাছে জানাচ্ছে, টেলিনর গ্রুপকে রিচ করার চেষ্টা করছে এবং অন্য যে কোনো অনিয়মতান্ত্রিক কোম্পানি বা শক্তির মতো আপনারাও আমাদের এই মেসেজগুলোকে ইগনোর করে যাচ্ছেন। লিঙ্কডইনে আপনারা যখনই আমাদের কোনো মেসেজ দেখছেন বা আমরা আপনাদের কাছে মেসেজ পাঠানোর চেষ্টা করছি, আমাদেরকে ব্লক করে দিচ্ছেন। টেলিনর গ্রুপের C E O Benedict, miss Missus Benedict, উনি আমার একটা ওপেন লেটার আমি পাঠিয়েছিলাম আমার আমাদের পিটিশনের লিঙ্ক সহ। সেটা দেখার পরে আমি নিশ্চিত উনি দেখেছেন, কারণ ওনার ইনমেইলে দেওয়া হয়েছিল মেসেজ এবং উনি কোনো রিপ্লাই দেননি, বরং ব্লক করে দিয়েছেন। অনেকটা গত দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে চলা আন্দোলনের সময় যেমন করে ইন্টারনেট বন্ধ করে দিয়ে চিন্তা করেছিল সেই সময়ের সরকার যে আন্দোলনকে থামিয়ে দেওয়া খুব কঠিন হবে না, সেই রকমভাবেই টেলিনর গ্রুপও একটা মানে নরওয়ের মতো একটা উন্নত দেশ, যারা সারা পৃথিবীর শান্তির নোবেল নিয়ে কাজ করে, এরকম একটা দেশের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি, তারা আমাদের মতো অতি ক্ষুদ্র সাধারণ প্রাক্তন এমপ্লয়ির কিছু মেসেজ সহ্য করতে পারছে না, তারা আমাদেরকে ব্লক করে দিচ্ছে। আসলে এখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধটা বেশ কিছুদিন ধরে চলছিল, এখন সরাসরি আপনাদের টেলিনর ম্যানেজমেন্ট এই যুদ্ধে অংশ নিয়েছে। কিভাবে? সেটা হচ্ছে যে আমরা যা বলতে চাচ্ছি, আমরা যা চাচ্ছি, আমাদের যা প্রাপ্য সেটা আপনারা দেবেন না এবং সেটা সেটাকে আপনারা কোর্টের মাধ্যমে ডিলে করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু একই সাথে আমাদের এই যে আপনাদের কাছে রিচ করার যে চেষ্টা, সেটাকেও আপনারা বন্ধ করছেন আমাদেরকে ব্লক করার মাধ্যমে, এবং আমরা যাতে কোনো কোনোভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে না পারি সেভাবে। কিন্তু যে সাইবার ওয়ার কিংবা মুভমেন্ট, অ্যাক্টিভিজম যেটাই বলি, আমরা যেটা শুরু করেছি সেটা কিন্তু খুব ভালোভাবেই কাজ করছে। কেন কাজ করছে তাতে বোঝা যায়, বোঝা যায় যে আমাদের আমাদের সহকর্মী, প্রাক্তন সহকর্মী যারা, তারা যখনই কোনো মেসেজ দিচ্ছে সেই মেসেজটাকে ব্লক করে দেওয়া হচ্ছে, ডিলিট করে দেওয়া হচ্ছে। তার মানে আপনারা বুঝতে পারছেন আমরা কাজ করছি এবং সেটা আপনারা চাপিয়ে রাখার চেষ্টা করছেন, যে মানে স্বৈরাচারী কায়দায় যাকে বলে, মানে ফ্যাসিস্ট বা আইন মানে না এরকম কোনো মানুষ বা কোনো সরকার বা কোনো বড় কোম্পানি যা করে আপনারা তাই করছেন। কিন্তু এখানে একটা জিনিস আমি আপনাদেরকে খুব স্পষ্টভাবে জানাতে চাই যে আমরা কিন্তু আপনাদের কাছে কোনো বোনাস বা কোনো চ্যারিটির জন্য আবেদন করছি না বা মানে আন্দোলন করছি না। আমরা যে আন্দোলনটা করছি সেটা হচ্ছে আমাদের যেটা ন্যায্য প্রাপ্য সেটার জন্য। তার মানে আপনি আমাকে আমাকে আপনার পকেট থেকে বা আপনার আপনার কোম্পানি থেকে আমাকে কোনো টাকা দিবেন না। ওই কোম্পানিতে আমার যে পাওনা রয়েছে সেই পাওনাটা চাওয়ার জন্য আপনার সাথে আমার যোগাযোগ করার চেষ্টা, এবং সেটা আপনার ব্লক করে ব্লক করে আমার মুখ বন্ধ রাখার চেষ্টা করছেন, which is not possible. আপনি আমার মুখ বন্ধ করতে পারবেন না। এখন আপনি মানে আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় দেখছেন, এটা আরও ফ্রিকোয়েন্টলি দেখবেন এবং দেখতেই থাকবেন। এবং এই যে আমরা পিটিশন যেটা শুরু করেছি সেই পিটিশন কিন্তু এখন আস্তে আস্তে আরও আরও বেশি মানুষের অংশগ্রহণ হচ্ছে। কাজেই টেলিনর ম্যানেজমেন্টের যেটা উচিত ছিল আমাদের দাবিটাকে মেনে নিয়ে আমাদের যা প্রাপ্য সেটা সেটার জন্য একটা আলোচনার পরিবেশ অথবা যেভাবে সম্ভব সেটা করার মানে করা উচিত ছিল। কিন্তু কেন জানি মনে হলো যে বাংলাদেশ থেকে তারা হয়তো ইন্সপায়ার্ড হয়েছে। বাংলাদেশের বিগত সরকার যে যেভাবে মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করেছিল, সেই একই চেষ্টা টেলিনরও করছে। এটাতে কাজ হবে বলে মনে হয় না। আর গ্রামীণ ফোনের কাছে আমি তেমন কিছু বলতে চাই না, because আপনারাও মানে টেলিনর গ্রুপের এমপ্লয়ি, এবং অনেস্টলি স্পিকিং জিপি ম্যানেজমেন্টের খুব বেশি কিছু এখতিয়ার আছে বলে আমার মনে হয় না। যদিও আমরা সবাই দাবি জানাই গ্রামীণ ফোনের কাছে, বাট আসলে দাবিটা হচ্ছে টেলিনরের কাছে। এখন আমরা আসলে আমি আমরা খুবই ডেসপারেট। আমরা চাই যে আমাদের যে পাওনা সেটা আপনি আমাদেরকে বুঝিয়ে দিবেন। টেলিনর গ্রুপ ডেফিনেটলি একটা মাল্টি বিলিয়ন ডলার কোম্পানি, এই জন্য হয়তো তাদের মনে হচ্ছে যে হ্যাঁ, এইসব ছোটোখাটো মানুষ আমাদের মতো আমরা কি আর করতে পারবো। আপনাদেরকে একটা গল্প শোনাই। এই গল্পটা বাইবেলেও আছে, কোরআনেও আছে। সেটা হচ্ছে ডেভিড অ্যান্ড গোলিয়াতের গল্প। গলিয়াত এক বিশাল দানবাকৃতির এক যোদ্ধা, তার সাথে যুদ্ধ করতে কেউই পারছে না এবং সে একের পর এক বিপক্ষ দলের সমস্ত সৈন্যকে পরাজিত করে দিচ্ছে। তখন ডেভিড নামের এক রাখাল বালক আগায় আসলো তার রাজার কাছে এবং বলল যে আপনি আমাকে অনুমতি দেন, আমি গলিয়াতের সাথে যুদ্ধ করব। তখন ডেভিড রাখাল বালক যে দেশের ছেলে, সে দেশের রাজা চিন্তা করলো যে এই ছোট একটা বালক, মানে ছোট্ট একটা মানুষ, ঢাল তলোয়ার কিছু নাই, ও মানে আসলেই কিছু পারবে? তারপরেও চিন্তা করে দেখলো আর তো কোনো অপশন নাই, আচ্ছা ঠিক আছে ডেভিডকেই তাহলে যাইতে দিই গলিয়াতের সাথে যুদ্ধ করার জন্য। গলিয়াত তো দেখে ডেভিডকে দেখে হাসতে হাসতে শেষ, যে এত বিশাল এক দানবের সাথে যুদ্ধ করার জন্য গলিয়াত ডেভিড আসছে, ওকে তো এক মানে একটা টোকা দিলেই সে মারা যাবে। আসল ব্যাপারটা ছিল এই ডেভিড যাকে ইসলামে কোরআনে দাউদ আলাইহিস সালাম নামে আমরা জানি, সে ছিল সত্যের পক্ষে এবং তার ভরসা ছিল আল্লাহর উপরে, এবং তার অস্ত্র ছিল খুব সামান্য একটা অস্ত্র, একটা স্লিং শট, বা যেটা আমরা বাংলায় বলি গুলতি। এই গুলতির মতো সাধারণ একটা অস্ত্র নিয়ে সে সাহসের সাথে আল্লাহর উপর ভরসা করে এগিয়ে গেল গলিয়াতের সাথে যুদ্ধ করতে। এবং আমরা সবাই জানি রেজাল্টটা কি হয়েছিল। গলিয়াত কিন্তু সেদিন জিতেনি, সেদিন ডেভিড আলাইহিস সালাম মানে ডেভিড বা দাউদ আলাইহিস সালাম মানে আল্লাহর উপর ভরসা রেখে যুদ্ধে গিয়েছিল এবং সেই যুদ্ধে বিজয়ী হয়েছিল। আমাদের কাছেও ওই ডেভিডের মতো সামান্য অস্ত্র ছাড়া কোনো কিছু নয়, কিন্তু আমরা হচ্ছি ন্যায় এবং আমাদের যা ইন মানে আমাদের যা প্রাপ্য সেটার জন্য আমরা যুদ্ধ করছি। সো এই যুদ্ধে আমরা সাধারণ মানুষ ডেভিড, আর টেলিনর গ্রামীণ ফোন হচ্ছে সেই ঐতিহাসিক বিশাল দানব আকৃতির গলিয়াত। কিন্তু ডেভিড বা ডেভিড আলাইহিস ডেভিড বা দাউদ আলাইহিস সালামের মতো আমাদের কাছেও খুব বড় কোনো অস্ত্র নাই। আমাদের কাছে সাইবার ওয়ার, আপনাদের কাছে বিভিন্নভাবে মেসেজ পাঠানো এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে রিচ করার মতো, মানুষের বিবেকের কাছে রিচ করার মতো সাহস এবং ধৈর্য দুটোই আছে। এবং ইনশাল্লাহ আমরা সাধারণ মানুষের কাছেই পৌঁছানোর চেষ্টা করছি এবং সাধারণ মানুষকে জানানোর চেষ্টা করছি কিভাবে আপনারা এই হাজার হাজার মানুষের প্রাপ্য টাকা আপনারা মেরে দেওয়ার চেষ্টা করছেন। আর এটার জন্য আপনারা গ্রামীণ ফোন ম্যানেজমেন্ট আপনাদের প্রাক্তন সহকর্মীদের উপর নির্যাতন করতেও পিছু পা হন নাই। সো আশা করি আপনারা আমাদের এই মেসেজটা, যে আমরা খুব বড় কেউ না, সাধারণ মানুষ, কিন্তু আমাদের প্রচেষ্টার কোনো কমতি থাকবে না। আমাদের প্রাপ্য বুঝে নেওয়ার জন্য যা কিছু করা দরকার আমরা অবশ্যই এটা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।